আজকে দল করতে এসেছি, সম্মান অর্জন করতে এসেছি। 3.5 বছর জেলে ছিলাম, কিন্তু এই দলের জন্য আজকে আমি আসি। শোনার পরে আমার কাছে খুব কষ্ট লেগেছে। এই দলের জন্য আমরা জেল খেটেছি, জুলুম হয়েছে, আমরা কিন্তু দল ছেড়ে যাই নাই। আজকে এলাকার যে সমস্ত ভাইরা রাজনীতি করে, আগামী দিন আপনাদের কাছে জোড় হাত ধরে বলতে চাই, এই ধরনের কোনো কনফ্লিক্ট যেন আমরা শুনে না শুনি। দলের ইজ্জত রাখবেন। আজকে আপনারা জানেন, আমাদের নেত্রীর দুইটি ছেলে, একটি ছেলে দেশের বাইরে গত 17 বছর এই দল করতে গিয়ে এই দেশে থাকতে পারে নাই। 17 বছর নির্বাসনে থেকে এদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য নির্দোষভাবে কাজ করেছে। আর এক ছেলে কলিজার টুকরা আরাফাত রহমান কোকো, সাবেক সরকার, সেদিন ফ্যাসিস্ট সরকার তাকে পিটিয়ে পিটিয়ে হত্যা করার উদ্দেশ্যে মালয়েশিয়াতে পাঠিয়ে দিয়েছে। 3 দিন পরে মালয়েশিয়াতে মারা গিয়েছে। আজকে আপনারা এই দল নিয়ে আপনারা তালবাহানা করেন, সাবধান, সাবধান করে নেতৃবৃন্দকে বলতে চাই, আমাদের সামনে ধানের শীষ ছাড়া কোনো পথ নাই। আজকে আমাদের তারেক রহমান একটি বার্তা দিয়েছে, উনি আসার জন্য বাংলাদেশের আপামর জনগণ তারেক রহমানের দিকে তাকিয়ে এসেছে। উনি ওনার মায়ের কাছে, ওনার দলের কাছে উনি ফোন দিয়েছে, বলছে, আমি যে বাংলাদেশে যাব, আমার তো বাংলাদেশে যাওয়ার থাকার কোনো ঠিকানা নাই। আমার পিতা শহীদ জিয়া, আমার মাতা খালেদা জিয়া দুইবারের প্রধানমন্ত্রী, আমার পিতা দেশের একবারের প্রধানমন্ত্রী। আমার জন্য বাংলাদেশের ভূখণ্ডের ভিতরে কোথাও এক তিল পরিমাণ জায়গা রাখি যায় নাই। আজকে একটি দল বলে আমাদের দলের লোকেরা নাকি আত্মসাৎ করবে, আপনাদের প্রতি অন্যায় করবে, যে আপনাদের প্রতি আপনাদের ভাগ্য ছিনিয়ে নেবে। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দীর্ঘদিনের ইতিহাস আছে, ওরা কোনো দুর্নীতিবাজ, ওরা নিজেরা কোনো দুর্নীতিবাজের লগে চলাফেরা করে না। যদি দুর্নীতি করত, আমাদের দেশনেত্রী খালেদা জিয়া দুইবার করে দেশের প্রধানমন্ত্রী ছিল, ওনার ছেলে তারেক রহমানের জন্য বাংলাদেশের ভূখণ্ডে কোথাও জায়গা রেখে যেতে পারত। সেদিন তিনি এই দেশের মায়ায়, এই মা বোনদের মায়ায়, ভাইদের মায়ায়, দেশের মায়ায় উনি নিজের জন্য জীবনে কোনো কিছু করেন নাই। এই আপামর জনগণ যেই মার্কা নিলে সুখ শান্তিতে বসবাস করতে পারবে, উনি সেই মার্কা, শহীদ জিয়ার আদর্শের মার্কা, ধানের শীষ দিয়ে গত 40 বছর এই বাংলাদেশে রাজনীতি করে আসছে। আজকে ধানের শীষের প্রতি সম্মান রেখে আবারও বুঝিয়ে দিবেন, কান্দিরপাড় ইউনিয়নের মাটি কালাম ভাইয়ের ঘাঁটি, কান্দিরপাড় ইউনিয়নের মাটি তারেক রহমানের ঘাঁটি, কান্দিরপাড় ইউনিয়নের মাটি ধানের শীষের ঘাঁটি। পরিশেষে অনেক বক্তব্য দিয়েছি, কেউ যদি কোনো ভুল ভ্রান্তি হলে মাফ করে দিবেন। আশা করি আমরা যারা দলের দায়িত্বশীল লোকরা এখানে আমার ভাইরা আছেন, আপনাদের সুখ দুঃখের সাথী হয়ে আমরা সকলে থাকতে চাই। আজকে আপনাদের মনোবল যদি শক্ত থাকে, তাহলে আমরা আরো সৎভাবে এ দলকে এগিয়ে নিয়ে যেতে পারবো। পরিশেষে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে এখনই আমার বক্তব্য শেষ করে দিব। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ। সকল নেতৃবৃন্দদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam fair health hospital. Laksam fair health hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।